হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। এখন আমরা বাহিরে চলে গেছি, বাহিরে চলে গেছি। এখান থেকে সিদরাতের চাচির বাসা দেখা যাইতেছে, ও ওখানে দেখতে তাকিয়ে দিছিল। এখন আমরা চলে গেছি একটা মিনিট কার্ড কিনতে, কিন্তু দোকানে মিনিট কার্ড ছিল না, খুবই কষ্টকর। চলে গেলাম দুজনে, কিন্তু তবুও কিনতে পারলাম না। তাকে আজকে একটা জামা পরিয়েছি এবং আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমরা বাসার কাছাকাছি চলে গিয়েছিলাম, তখন শব্দ শুনতেছি অনেক। তারপর আমি গেলাম শব্দের কাছে, গিয়ে দেখলাম যে এখানে অনেক খেলা হচ্ছে। যেহেতু ইন্টারনেট নাই, সেহেতু যেই নব্বই দশকের যেই খেলাগুলো, সেই খেলাগুলো এখন আমার কাছে অনেকগুলাই আছে, সবগুলোই ভিডিও করে রাখছিলাম, কিন্তু নেটওয়ার্কের কোনো নেটওয়ার্কের কারণে ছাড়তে পারতেছিলাম না। তারপর আমরা খেলা দেখতে চলে গেছিলাম। আমরা খেলা দেখতেছি। এই খেলাটা হচ্ছে জুতা চুরি করা, যদি জুতা চুরি খেলা। এই খেলাগুলো আমি ছোটোবেলায় খেলছিলাম, আমিও খেলছিলাম, আমার কাছে অনেক ভালো লাগেছিল এবং তারাও খেলছিল, সেটা দেখেও ভালো লাগছিল। অনেক দর্শক ছিল। এই তো একজন খেলা জুতো চুরি করতে চলে গেছে। এখানে আসলে হচ্ছে ষোলো সিতে খেলা, সব কিছুতেই সি হচ্ছে তারা মারামারি ধরাধরি শুরু করছে যে সে হয়তো দমটা ছেড়ে দিছিল। এটা হচ্ছে দমের খেলা। এখন এই আপুটা যাবে, এই আপুটা খেলতে যাবে। এই আপুটা খেলার সময় অনেক ভালো লাগছিল। ওরাও রেডি, তারা জুতা চোরকে ধরবে। আর জুতা চোর তো হচ্ছে যে ছি ছি করতে বলতে বলতে জুতা যখনই ছেড়ে দিবে তখনই তাদেরকে তাকে দৌড়ে ধরবে। আর এখানে এখানে সে আপুটা ওকে মেরে ফেলছে, কারণ তার দম ধরা ছিল, এই কারণে সে পিছন থেকে আসলেও তাকে এ করতে পারছে না। এখন আরেকটা আপু চলে গেছে খেলা দেখতে, খেলা চিনিয়ে এখন সে আবারও জুতা চুরি করতে চলে গেছে, কিন্তু সে জুতা চুরি করতে পারলে না। সে জিজ্ঞেস করে গেছিলো যে আমি শুধু খালি যাবো আর চলে আসবো। এভাবে চলতে চলতে অনেকেই গেল। এখন হচ্ছে আরেকজন চলে গেছে জুতা চুরি করতে, জুতা নিয়ে আসতে গেছিল, কিন্তু সে জুতা নিয়ে আসতে চাইছিল, কিন্তু সে পারলো না। সে শেষ হয়ে গেল, কারণ সে তার দম ছেড়ে দিল। যদি তার দম থাকতো তাহলে সে এখন ওদেরকে মেরে ফেলতে পারতো। আর এই হচ্ছে ছেলের কারবার, এ তো হচ্ছে গিয়ে নিয়ে চলে এসেছে। এখন ছেলেরা তো দ্রুত স্পিডই হয়, দৌড় দিতে পারে, তাই তাদেরকে ধরতে পারে না। এখন হচ্ছে আরেকজন চলে গেছে, সেও একটা জুতো চলে নিয়ে এসেছে, কিন্তু সেও মারা গেছে। মারা গেছে মানে হচ্ছে এখান থেকে বাচ্চাটা মানে চলে এসেছে। এখন হচ্ছে আবার ওই আপুটা, হলুদ আপুটা গেছিলো খেলা দেখতে। আসলে খেলাটা দেখতে খুবই মজার ছিল, অনেক মানুষ ছিল। আর আমার মেয়ে তো বারবার খেলার সামনে সামনেই চলে যাচ্ছিলো। অবশেষে আমরা এখন সে খেলাটা দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম। এখানে আরও অনেক মানুষজন ছিল যারা সবাই খেলা দেখ উপভোগ করতেছিল।
খেলাটা দেখতে আসলে খুবই মজা ছিল। এটা হচ্ছিল নব্বই দশকের খেলা, যখন ইন্টারনেট ছিল না তখন। আর আমি খেলা দেখতে দেখতে আমি ছাদে চলে এসেছিলাম, আমাদের বাসার ছাদে। আর এখান থেকে আমি খেলাটা আবার ভিডিও করলাম। ওইখান থেকে যখন আসছিলাম তখন স্কিপ করে আসছিলাম। এখন হচ্ছে ওই খেলাটা আবার শুরু হয়ে গেছে। এখন আবার খেলাটা ছিয়ে দিবে, এখন আবার দিচ্ছে, কিন্তু জুতা নিয়ে চলে গেছে, কিন্তু তাকে ধরতে পারলো না। ধরতে পারলে হয়তো সেও মরে যেত। এখন খেলাটা চলতেই ছিল চলতেছিল। দেখেন ওই পাশে কতগুলো দর্শক বসে আছে, ওইখানেও কতগুলো দর্শক বসে আছে, আবার কেউ কেউ ছাদে বারান্দা দিয়ে দেখছিল। এই হচ্ছে আমার বাসার পাশে চতুর্দিকের দৃশ্য। আর এখানে হচ্ছে যে জাম গাছ ছিল, আমরা বারবার জাম পেড়ে খাইতেছিলাম। এখান থেকে জাম কিছুটা পাকা জামও ছিল, কিছুটা কাঁচা জামও ছিল। আমরা শুধু পাকা জামগুলাই নিয়েছিলাম, পাকা জামগুলাই খাইছিলাম। কিন্তু এই বাসাটা অনেক কিনারে ছিল, উপরে রেলিং করা ছিল না, যার কারণে অনেক ইয়া লাগে, মনে হয় যেন আমরা পড়েই যাব পড়ে যাব পড়ে যাব। কিন্তু আসলে আমরা পড়ে সাবধানে গিয়েছিলাম। সবাই দোয়া করবেন যেন কখনো কোনোদিন পড়ে না যায়। এই হচ্ছে খেলার অবস্থা। ওই দলগুলা হলুদ জামা পরানো ওই আপুর দলগুলা গেম দিতে পারলো না, তাই তারা আবার দল চেঞ্জ করলো, তাদের পাটকে দিল। মানে আমরা পাটকেই বলতাম ছোটোবেলা। এই।